বাইরে ভাই, নকল ছাড়া কেনা, নকল ছাড়া আপনি শেভ করেন নাই, আপনিও তো শেভ করছেন, আপনিও তো নকল করছেন। আমি দাঁড়িয়ে রাখছি দেখে উনি দাঁড়িয়ে রাখে নাই।
হ্যাঁ,
ভাত আমি ডাইনে দিয়ে ভাত খান না, আপনি ভাত দিয়ে খান, ভাত দিয়েও মেশে খাই ভাত, তাহলে কি নকল? অনুকরণ করতে পারে। একটা গ্যাংস্টার লোক এইরকমই আসতে পারে, একটা গ্যাংস্টার লোক এইরকমই। এত কথা কইলে কিভাবে আগামী? মেইন হচ্ছে একটা ছবি গ্যাংস্টার লোক সেখানে দাড়ি থাকবে, চুল বড় থাকবে, এই থাকবে, মেশিন গান থাকবে, এটা হচ্ছে গ্যাংস্টার ছবি। এই লুকটাকে এনিমেল বা এনিমেল আর পুশ কি জানি দিয়ে এই দুইটা ছবি ছাড়া এই ছবি মেশিন গান কি ব্যবহার হয় নাই? আপনাদের কাছে প্রশ্ন রাখি, জাতির কাছে প্রশ্ন রাখি,
অনেকেই দলে এবং তাকে নিয়ে তো অনেক ধরনের কথা বলে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
যারা শাকিব খান নিয়ে চলে,
মানে আমাদের
শাকিব খান নিয়ে যতদিন চলবে ততদিন পর্যন্ত শাকিব খানের ক্যারিয়ার উপরে উঠতেছে আস্তে আস্তে, ততদিন বাংলার মাটিতে শাকিব খানের নাম যখন জ্বলবে না তখন লিভে যাবে।
ভালোবাসা চলবে,
শাকিব খানের নাম নিয়ে জ্বলুক, এটাই চাই। শাকিব খান না জ্বললে নতুনত্ব দিতে গেলে জ্বলতে হবে, না জ্বললে হবে না। শাকিব খান নিয়ে সমালোচনা করবে তাহলেই তো ভালো কিছু তুফান আসবে,
আর
তুফান কতটুকু ভেগে যাবে?
তুফান আসবে। হ্যাঁ,
তুফান কতটুকু ভেগে যাবে?
এই তুফান
100-তে 100% গতি স্পিডে যাবে এবং কেউ কাকে টেনে নিচে নামাতে পারে না। আপনারা জানেন, কেউ যদি রাবারকে ধরে টান দেয়, যখন ছেড়ে দেয় তখন সে রাবারটা কিন্তু তার 100 গুণ স্পিডে গতিতে যায়। এভাবে কেউ শাকিব খানকে টেনে নামাতে পারবে না। আমাদের ভালোবাসা এবং আল্লাহ তাআলা ওনাকে সুযোগ দিয়েছে, তাই তিনি আজকে সারা বিশ্বব্যাপী মেগাস্টার হয়েছেন। আর আমরা তাকে ভালোবাসি, আমরা সবাই সাকিবিয়ান।
এখন একটা মধুমিতার মাটি, মধুমিতার মাটি, মধুমিতার মাটি, মধুমিতার মাটি, কিংকন কি আছে? আছে? ভাইজান কি আছে? রঘুপতি কি আছে? মিসকিন কি আছে? সুলতান কি আছে? মরণ কি আছে? মধুমিতা এখন কি চলতেছে?
আছে।
কি আছে? কি চলবে? আচ্ছা, আপনারা জিজ্ঞেস করেন কি কি বলেন।
আজকের অনুভূতিটা কি এবং হচ্ছে
ক্যামেরা ভাই সব করে যাইতেছে আমার কাছ থেকে।
আমাদের আজকের অনুভূতি অসাধারণ। এই মোমেন্ট চিরদিন থাকবে। শাকিব খানের ক্যারিয়ারে যতদিন থাকবে ততদিন তুফানের সেলিব্রেশন থাকবে। এই তুফানকে কেউ থামানোর এখতিয়ার কারণ নাই। আরে ভাই, ও সব বন্ধু কথা কথা শুনতে। এখন মূলত আমাদের প্রোগ্রামটা আমরা র্যালি দিছি, প্রায় 1.5 ঘন্টা র্যালি দিছি। র্যালি দেওয়ার পর আমরা গেঞ্জি বিতরণ করছি, 200 গেঞ্জি বিতরণ করছি। তারপর আমরা কেক কাটলাম, 3টে কেক আনছি, মানে শাকিব খান, শাকিব খান তুফান, তিনটা নাম লিখছি, মানে নতুনত্ব আনছি।
কথা বলে না ভাই,
গতবার রাজকুমারের সময় একটা কেক আনছি, এবার আনছি 3টা। কেমন লাগছে আপনারা জানাবেন। আর শাকিব খানের তুফান অলরেডি তুফান বয়ে যাইতেছে গোটা বাংলাদেশে, এখন গ্লোবালি 28 তারিখ মুক্তি পাবে, অপেক্ষায় থাকেন। এবার কথা বলার সময় এত কথা বলা
কথা চলে।
আচ্ছা ভাই, আপনাদের জন্য কেক থাকবে।
এগুলো নিয়ে যান।
তুফান দেখবে তুফানের কারণে, তুফান দেখবে শাকিব খানের কারণে, তুফান দেখবে বাংলাদেশ ছবির কারণে, তুফান দেখবে একটা ভালো ছবির কারণে।
অনেকে।